কি হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম মসজিদের নবীর বারান্দায় বসেছিলেন এমন সময় মহানবীর একজন সাহাবি আবদুল্লাহ আনসারি বিশ্বনবীজির কাছে এসে কেঁদে কেঁদে বললেন ইয়া রসুল্লাহ আমার ছোট ছেলেটি ইহুদি বাড়ির খেজুরের গাছ থেকে প্রতিদিন খেজুর টুকিয়ে টুকিয়ে খেত আজকে আমার ছেলেটিকে ইহুদি খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং অনেক মারধর করেছে হে আল্লাহর হাবিব আপনি এখন বলে দেন আমি এখন কি করি নবীজি সাহাবী আব্দুল্লাহ আনসারির মুখের এমন কথা শোনার পর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আবদুল্লাহ ওয়াসাল্লাম আনসারিকে বললেন আব্দুল্লাহ আনসারী তুমি এখন বাড়িতে চলে যাও নবীর মুখের এমন কথা শোনার পর আব্দুল্লাহ আনসারি বাড়িতে চলে গেলেন কিছুক্ষণ পর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হ মজিদের নববীর মধ্যে এসে দেখলেন বিশ্বনবী দুটি চোখের পানি দিয়ে কাঁদছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন

কিছুক্ষণ পর ওসমান গনি ইহুদির বাড়ির সামনে এসে ইহুদির দরজা শব্দ করে বললেন ওহে ইহুদি বাড়িতে আসো ইহুদি তখন তার ঘরের ভেতর থেকে বললেন কে কে আমাকে ডাকছো তখন ওসমান গনি বললেন এই ইহুদি আমি বিশ্বনবী সাহাবী ওসমান গনি বলছি একটু বাইরে এসো তোমার সাথে আমার বিশেষ জরুরি কথা আছে তখন ইহুদি দরজা খুলে বাইরে আসলেন তারপর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ইহুদিকে লক্ষ্য করে বললেন এই ইহুদি তোমার একটি খেজুরের গাছ আছে সেই খেজুরের গাছি আনো ওসমান গনি যেতে চাই

এইটাই তার দলিল বিশ্ব নবী কি উঁচু করে ধরলেন এবং আমি কথা দিলাম নিয়ে ভাবে আরো একদিনের ঘটনা একদিন বিশ্বনবী সাহাবির মজলিখে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন তখন নবীজি ঘোষণা দিয়ে সাহাবিদের উদ্দেশ্য করে বললেন কে আছো তোমাদের মধ্যে যে আল্লাহর রাস্তায় দান করবে তখন ওসমান গনির আবি আল্লাহ হাত তুলে নবীজিকে বললেন ইয়া ইয়ারসুল্লাহ আমি একটি উট আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করতে চাই তখন বিশ্ব আবার ডান দিকে তাকিয়ে বললেন আর কি আছো যে আল্লাহর রাস্তায় দান করবে তখন হজরত ওসমান গনি রাজি আল্লাহ আবার ডান দিকে ঘুরে গিয়ে বললেন ইয়া রসুল্লাহ আমি আরো একটি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই নবীজি আবারও সামনের দিকে তাকিয়ে বললেন আর কি আছো যে আল্লাহর রাস্তায় দান করবে তখন হজরত ওসমান গনি রাজি আল্লাহ আবার সামনের দিকে এসে নবীজিকে জানিয়ে দিলেন ইয়া রসুল্লাহ আমি আরো একটি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই

আপনি আর একটু অপেক্ষা করুন আমি ঘর থেকে আসছি এই বলে হজরত ওসমান গনি রাজি আল্লাহ তালাহ বাড়িতে চলে আসলেন বাড়িতে এসে ওসমান গনি তার বিবির সামনে রুমাল পেতে দিয়ে বললেন বিবিগো। গো ঘরের মধ্যে স্বর্ণ অলঙ্কার মুদ্রা টাকা পয়সা যা কিছু আছে সবকিছু এই রুমালের মধ্যে রাখো ওসমান গনি রাজি আল্লাহ অনেক ধনী মানুষ এবং বড় ব্যবসায়ী ছিলেন তাই তার বিবি তাকে উদ্দেশ্য করে বললেন কি ব্যাপার প্রাণের স্বামী অনেক বড় মহাজন পেয়েছেন নাকি এত কিছু বিনিয়োগ করছেন তখন ওসমান গনি রাজিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে লক্ষ্য করে বললেন হ্যাঁ বিবি আজকে অনেক বড় মহাজন পেয়েছি আজকে আরশি আযিমের মালিকের সাথে বিনিয়োগ করব আজকে জান্নাতের বিনিময়ে বিনিয়োগ করব অতঃপর হযরত ওসমান গনি রাজিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণ অলংকার ও মুদ্রা রুমালের প্যাকেট নিয়ে বিশ্বনবীর দরবারে এসে পৌঁছালেন ওসমান গনি তার হাতে থাকা স্বর্ণ অলংকার মুদ্রা রুমাল প্যাকেটটা নবীজির হাতে তুলে দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে থাকা সমস্ত স্বর্ণ অলংকার মুদ্রা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম তখন বিশ্বনবী রুমালের প্যাকেটটা উঁচু করে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন আল্লাহুম্মা ইন্নি রাজিতুন উসমান হে রাব্বুল আলামিন আমি জমিনে আমার উসমানের প্রতি রাজি হয়ে গেলাম তুমি আসমানেও আমার উসমানের প্রতি রাজি থেকো সুবহানাল্লাহ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা অনেক ভালোবাসতেন তার একটি নমুনা হচ্ছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা তো বন্ধুরা এই ছিল আজকের ঘটনা আশা করছি হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের খেজুরের ঘটনা ও হজরত ওসমান রাদিয়াল্লাহ তালানহু বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে খুশি করার এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে যাবেন তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ও আনকমন ঘটনা নিয়ে সেই পর্যন্ত বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন আর অবশ্যই